আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কাইট্টা কল দে। হ্যালো।
তোমার কল কেন ওয়েটিং এ ছিল?
আমার বেস্ট ফ্রেন্ড আমায় কলে ছিল,
এত রাতে তোমার বেস্ট ফ্রেন্ড কি চায়?
তাতে তোমার এত কি আসে যায়?
এত রাতে call waiting A and you were asking me আমার কি আসে যায়, তুমি আছো মজায়।
তুমি আমায় ট্রাস্ট করো না, মনে আছে তুমি ছবি তুলছিলা উইথ মর্জিনা, রিয়াক্ট তো করি নাই। যাও তোমার সাথে ব্রেকআপ করলাম আজ, তুমি একটা ইমেচুর মাইয়া বাজ।
আমি তো শুধুই তোমায় চাই, কিন্তু কল ওয়েটিং এ পাই আমি কোথায় যাই?
আজ থেকে তুমি আমার ভাই।
সো এটাই কি আজকাল relationship? One two one two খেলা, তারপর আমি ভাই। সো এটাই কি আজকাল রিলেশনশিপ? ফার্স্টে চুম্মা চাটি, এরপরে গুড বাই। ওফো,
আমার বার্থডেতে তুমি উইশও করো নাই,
তোমার বার্থডে না বেবি দশে জুলাই।
না না তুমি আমায় লাভই করো না।
না তুমি আমার সোনা পাখি ময়না।
দেখছো সবার বয়ফ্রেন্ড কত জোসার কুল, আর তুমি একটা চেষ্টা ছোট লোক।
ওকে বেবি তোমায় মেকআপ কিনে দিব,
ও ওকে, তাহলে তোমার সাথে চিরজীবন থাকবো।
চাই না মেয়ে তুমি অন্য কার হও, পাবে না কেউ তোমাকে, তুমি কার নও। আমি তো শুধুই তোমায় চাই, কিন্তু কল ওয়েটিং এ পাই আমি কোথায় যাই?
চলো আমরা শপিং করতে যাই।
সো এটাই কি আজকাল রিলেশনশিপ? ফার্স্টে ওয়ান টু ওয়ান টু, তারপরে আমি ভাই। সো এটাই কি আজকাল রিলেশনশিপ? ফার্স্টে চুম্মা চাটি, এরপরে গুড বাই।
হ্যাঁ বোকা বয়।
আপনার কলটি যদি এখন ওয়েটিং এ থাকে তাহলে ওয়েট করতে করতে আমাদের ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব
এন্ড পেজে লাইক দিবেন।
শেয়ার হবে কি হবে না, হবে কি হবে না, এটা তুমি কেন বলছো?
পেজ শেয়ার হবে, শেয়ার,
ওকে হ্যাঁ প্লিজ শেয়ার হবে না, সিরিয়াসলি ম্যান
হ্যাঁ শেয়ার তো হবে ভাইয়া, হবে কি হবে না?
হবে হবে শেয়ার।